গার্লফ্রেন্ডের গলায় মালা দিয়ে নতুন গান বাঁধলেন বাদাম কাকু, ফের ভাইরাল bhuban badyakar. বছর ঘুরতেই কপাল ঘুরল বাদাম কাকু ভুবন বাদ্যকরের। বছরের শুরুতেই সোশ্যাল মিডিয়ায় ফের ভাইরাল। এবার সেই জন্য সেই কাঁচা বাদাম, তবে এবারটা কাঁচা বাদামের সঙ্গে ভুবন বাদ্যকরের প্রকাশ্য নিয়ে আসলেন তার প্রেমিকাকে। আর গানে গানে জানিয়ে দিলেন নিউ ইয়ারে পালিয়ে বিয়ে করছেন তারা। কাঁচা বাদাম সঙ্গে নিয়েই গার্লফ্রেন্ডের গলায় মালা দিলেন বাদাম কাকু। ব্যাপারটা একটু বিষাদে বলা যাক, গত বছরের শেষ দিনে মুক্তি পেল ভুবন বাদ্যকরের নতুন গান হ্যাপি নিউ ইয়ার। সেই গানের ভুবন বাদ্যকরের কাঁচা বাদামের নেশায় মত্ত হলেন এক সুন্দরী। আর নেশার এমনটাই মাতাল হলেন যে সোজা পালিয়ে বিয়ে করার পরিকল্পনা। ভুবন বাদ্যকরের গলায় মালা দিয়ে নতুন বছর এবং নতুন জীবন শুরুর প্ল্যানিং শুরু করে দিলেন বাদাম কাকুর গার্লফ্রেন্ড। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে বাদাম কাকু বিখ্যাত হন। কাঁচা বাদাম বীরভূম থেকে তাকে নিয়ে গিয়েছিল মুম্বাইয়ে, বানিয়ে দিয়েছিল তার সাধের বাড়িও, কিন্তু দীর্ঘদিন স্থায়ী হয়নি। প্রতারণার শিকার হন বাদাম কাকু। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় ভুবন বাদ্যকরের গান ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ইসলামবাজারের গোপাল ঘোষ গানে কপিরাইটের জন্য তার কাছে সাদা কাগজে সই করিয়ে নেন। বিষয়টি আদতে কি তা বুঝতে পারেনি ভুবন বাবু। এদিকে এক সইয়ের জেরে বিখ্যাত গানের যে অর্থ ভুবন বাবুর পাওয়ার কথা তা আর তিনি পাচ্ছেন না। এ বিষয়ে দুবরাজপুর থানার অভিযোগ করেছিলেন শিল্পী, কিন্তু তাতে খুব বেশি সুবিধা হয়নি। কাঁচা বাদাম গান হিট হওয়ায় এলাকার ক্লাব, পাড়া প্রতিবেশী সকলের ধারণা ভুবনবাবু ধনী, ফলে বিভিন্ন রকম দাবিও করেন তারা, কিন্তু অর্থ না থাকায় তা মোটেও তিনি পারেননি। আর তা নিয়ে অশান্তি। সেই অশান্তি থেকে মুক্তি পেতে ভাড়া বাড়িতে ঠাঁই হয় ভুবনের। তবে এবারটা একটু সাবধানে পা ফেলতে চান ভুবন। ইতিমধ্যেই ভুবনের এই এই নতুন গান নেটিজেনদের নজর কেড়েছে। ফেসবুকে এই গানের ভিউ মুহূর্তে ছাড়িয়েছে দশ হাজার, শেয়ারের সংখ্যা দুশো চুরাশিটি। ইউটিউবে ঝড়ের বেগে বাড়ছে এই গানের ভিউ। গানের নিচের মন্তব্য বক্সে নেটিজেনদের হইচই শুরু করে দিয়েছে। নেটিজেনদের আশা, নতুন গানের হয়তো নতুনভাবে জীবন ছন্দ ফিরে পাবেন ভাইরাল bhuban badyakar.